সর্বপ্রথম যেই প্রকার মানুষ কবরের এই প্রশ্নের উত্তর দিতে পারবে না, সেই প্রকার মানুষ হলো যারা নিজেরা নিজেদেরকে মুসলমান দাবি করার পরেও আল্লাহ তাআলার সাথে যারা শরীক করে, অংশীদার করে, এরকম কোন মানুষ যদি তাওবা ছাড়া মারা যায় কবরে প্রশ্নের উত্তর দিতে পারবে?
যেই প্রকার মানুষ কবরের এই প্রশ্নের উত্তর দিতে পারবে না, সেই প্রকার মানুষ হলো যারা নিজেরা নিজেদেরকে মুসলমান দাবি করার পরও আল্লাহ তাআলার সাথে যারা শিরিক অংশীদার করে, এরকম কোন মানুষ যদি তাওবা মারা যায় কবরে
শিরিককারী যে তাওবা ছাড়া মারা যাবে, যে আল্লাহর সাথে শরীক করবে, অংশীদার করবে, কবরে প্রশ্নের জবাব দিতে পারবে না, কবর থেকে জাহান্নাম শুরু হয়ে যাবে।
শিরিককারী যে তাওবা ছাড়া মারা যাবে, অংশীদার করবে, কবর থেকে জাহান্নাম শুরু হয়ে যাবে।
অথচ দেখেন আজকের এই বাংলাদেশে 90%-এর উপরে আমরা মুসলমান বসবাস করি, আলহামদুলিল্লাহ।
অথচ দেখেন আজকের এই বাংলাদেশে 90%-এর উপরে আমরা মুসলমান
এই 90% মুসলমান থেকে যদি আমরা একটা হিসাব চালাই, জরিপ চালাই, আমার বিশ্বাস 40%-এর উপরে মানুষ কোনো না কোনো ভাবে আল্লাহর সাথে শরীক করতেছে, কোনো না কোনো ভাবে।
90% মুসলমান থেকে যদি আমরা চালাই, বিশ্বাস আল্লাহর সাথে শরীক করতেছে কোনো না কোনো ভাবে।
অথচ আমরা নিজেদেরকে কি দাবি করি?
অথচ আমরা নিজেদেরকে কি দাবি করি?
মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি। আর আল্লাহর কোরআনের বক্তব্য হলো আল্লাহর সাথে শিরিক করলে ইমানদার থাকা যায়।
ইমানদার দাবি আল্লাহর সাথে শিরিক করলে
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের মধ্যে বললেন, যারা ঈমান আনয়ন করেছে, ঈমান আনয়ন করার পরে যারা পুনরায় আবার আল্লাহর সাথে অংশীদার করে নাই, ঈমানের সাথে শিরিককে মিশ্রিত করে নাই, আল্লাহ বললেন এই সমস্ত মানুষগুলোই হলো হেদায়েত প্রাপ্ত, আর এই সমস্ত মানুষগুলোই দ্বীনের উপরে আছে। এই সমস্ত মানুষগুলো নিরাপদ প্রাপ্ত, হেদায়েতের উপরে আছে এরা। আর যারা আল্লাহর সাথে শরীক করে, অংশীদার করে, এরা নিরাপদ নয়, এরা হেদায়েতের উপরে নাই, এরা দ্বীনের উপরে নাই, এদের ঈমান। যারা আল্লাহর সাথে শরীক করে, অংশীদার করে, হাজারো লক্ষ মানুষ আছে যারা আজকে আল্লাহর সাথে কোনো না কোনো ভাবে আমরা শরীক করতেছি। কিভাবে করতেছি? কেউ কবরকে কেন্দ্র করে শরীক করে, মাজারকে কেন্দ্র করে শরীক করে, দরগাকে কেন্দ্র করে শরীক করে, দরবারকে কেন্দ্র করে শরীক করে, আলেম ওলামাদেরকে কেন্দ্র করে শরীক করে, পাথরকে কেন্দ্র করে শরীক করে, বৃক্ষকে কেন্দ্র করে শরীক করে, পাশাপাশি নেতা নেত্রীদেরকে কেন্দ্র করে নিজেরা আইন বানাইয়া, মানব রচিত আইন বানাইয়াও আল্লাহর সাথে শরীক আছে না নাই? বলেন আছে না নাই? সমান মানুষ আল্লাহর সাথে শরীক করতেছে, অংশীদার বানাচ্ছে। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম, আচ্ছা তোমরা তো আমার সাথে দেবদেবী মূর্তিদেরকে শরীক করো, অংশীদার বানাও, আচ্ছা বলো তো তোমাদেরকে কে বানাইছে? কাফের মুশরিকরা জবাব দিল, লা ইয়াকুলুন্নাল্লাহ, আমরা দেবদেবী মূর্তিদের পূজা করি এই কথা সত্য, তবে আমাদেরকে বানিয়েছে আল্লাহ। সুবহানাল্লাহ। আমাদেরকে কে বানাইছে? আল্লাহ বানাইছে। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তাহলে এবার বলো আসমান জমিন কে বানিয়েছে? কাফের মুশরিকরা উত্তর দিল, আমরা দেব দেবী মূর্তিদের পূজা করি এই কথা সত্য, তবে আসমান জমিন বানিয়েছে আল্লাহ। সুবহানাল্লাহ।
ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার। তাহলে এবার বলো আসমান জমিন চন্দ্র সূর্য কে বানিয়েছে? কাফের উত্তর দিয়েছে আসমান জমিন চন্দ্র সূর্য এগুলো আল্লাহ বানিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাহইয়া বিহিল আরদা মিন বা'দি মাউতিহা। তাহলে এবার বলো আকাশ থেকে বৃষ্টি দিয়ে মৃত জমিকে জীবিত করে ফসল কে দেয়? কাফের মুশরিকরা বলল আকাশ থেকে বৃষ্টি আল্লাহ দেন, মৃত জমিকে জীবিত করে ফসলটাও আল্লাহ দেন। সুবহানাল্লাহ। কুল মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার। হে নবী, আপনাদেরকে জিজ্ঞেস করেন, কাফের মুশরিকদেরকে আপনি জিজ্ঞেস করেন কে তাদেরকে বৃষ্টি দেয়, কে তাদেরকে রিজিক দেয়, তাদের চোখ কে দিল, তাদের কান কে দিল? আপনি জিজ্ঞেস করেন। ফাসায়াকুলুনাল্লাহ, সমস্ত কাফেররা বলেছে এগুলো করেছেন আল্লাহ। সুবহানাল্লাহ। আসমান কে বানাইছে? জমিন, চন্দ্র, সূর্য, বৃষ্টি কে দেয়? ফসল কে দেয়? আমাদেরকে মৃত্যু কে দেবে? হাত কে দিছে, পা কে দিছে, চোখ কে দিছে, কান কে দিছে? এই যে আপনারা যেরকম আল্লাহ আল্লাহ বলছেন, কাফের মুশরিকরা এরকম আল্লাহ আল্লাহ বলছে। আমরা যেরকম আল্লাহ আল্লাহ বললাম, কাফের মুশরিকরা এরকম আল্লাহ আল্লাহ বলছে। ওদের বক্তব্য হলো আমরা দেব দেবী মূর্তির পূজা করি, কথা সত্য, তবে আমাদেরকে মূর্তি বানায় না, আল্লাহ বানাইছে। আমরা দেব দেবী মূর্তিদের পূজা করি, কথা সত্য, তবে আসমান দেব দেবী মূর্তিরা বানায় না, আসমান আল্লাহ বানাইছে, জমিন আল্লাহ বানাইছে। আমরা দেব দেবী মূর্তিদের পূজা করি সত্য, বৃষ্টি আল্লাহ দেয়, জমিন থেকে ফসল আল্লাহ দেয়, এগুলা মূর্তিরা করতে পারে না। আমার প্রশ্ন হচ্ছে, আমার বুঝে আসে না, ওরা আল্লাহ বিশ্বাস করার পরে কাফের হয় কেমনে? ওরা আল্লাহ বিশ্বাস করার পরে মুশরিক হয় কেমনে? ও আল্লাহর কোরআন বলতেছে ওয়ামা ইউমিনু আকতারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। ওরা আল্লাহ বিশ্বাস করে, কথা সত্য, কিন্তু পাশাপাশি তারা আল্লাহর সাথে আবার কি করে? শরীক করে। ওরা দেব দেবী মূর্তিদেরকে আল্লাহর সাথে শরীক করে। ওরা দেব দেবী মূর্তিদের কাছে গিয়ে মাথা নত করে, সেজদা করে, দেব দেবী মূর্তিদের কাছে সন্তান কামনা করে, তারপরে সুস্থতা কামনা করে, বরকত কামনা করে। ওরা দেব দেবী মূর্তিদেরকে মাধ্যম বানাইছে, সুপারিশকারী বানাইছে। ওরা আল্লাহ বিশ্বাস করার পরেও ওরা মুশরিক কেন? যেহেতু তারা মূর্তিদেরকে আল্লাহর সাথে কি করে? শরীক করে। আমরাও যারা আল্লাহর প্রতি বিশ্বাস করি, আজ থেকে 1450 বছর পূর্বের কাফের মুশরিকরা আল্লাহ বিশ্বাস করার পরে যেই বিশ্বাস নিয়ে ওরা দেব দেবী মূর্তিদের কাছে যাইতো, আজকের জামানার আজকের সময়ের হাজারো লক্ষ মুসলমান আছি আমরা, আমরা আল্লাহ বিশ্বাস করার পরে ওই একই বিশ্বাস নিয়ে আমরা দেব দেবী মূর্তিদের কাছে যাই না, আমরা কবরওয়ালার কাছে যাই, আমরা মাজারওয়ালার কাছে যাই। ঠিক কিনা বলো? বলেন ঠিক কিনা?
ওরা যেহেতু মূর্তির কাছে, আমরা যাই কবরওয়ালার কাছে, তো বিশ্বাস কিন্তু একটাই, একটা বিশ্বাসী।
বিশ্বাস কিন্তু একটাই, একটা বিশ্বাস।
ওরা আল্লাহ বিশ্বাস করতো, আমরাও করি। ওরা যেই বিশ্বাস নিয়ে দেবদেবী মূর্তিদের কাছে যাই, তো একই বিশ্বাস নিয়ে আমরা সিলেটে যাই, আমরা চিটাগাং যাই, আমরা কবরওয়ালার কাছে যাই, মাজারওয়ালার কাছে যাই।
বিশ্বাস নিয়ে
মনে রাখবেন, মূর্তি আর কবর এই জন্য মূলত শিরিক না, শিরিকটা হলো বিশ্বাসের কারণে।
মনে রাখবেন, মূর্তি আর কবর এই বিশ্বাসের কারণে
আপনি কোন বিশ্বাস নিয়ে ওই জায়গায় যাচ্ছেন?
বিশ্বাস নিয়ে ওই জায়গায় যাচ্ছে।
এই জন্য প্রিয় ভাই সব, যারা আল্লাহর সাথে শরীক করে, অংশীদার করে, তাওবা ছাড়া মারা গেলে কবরে প্রশ্নের উত্তর দেওয়া যাবে?
স্বীকার করে।